হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবং আমি আজকে একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অবশ্যই ভিডিওটি স্কিপ ছাড়া দেখবেন। আর ভিডিওটির মানে গল্পটির নাম হলো আপনার ব্যাঙে হাতি খায়, ব্যাঙে হাতি খায়। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই অবাক হয়ে গেছেন যে ব্যাঙ ছোট হাতি বড়, কিভাবে ব্যাঙে হাতি খেতে পারে। সেই জিনিসটা আমি প্রমাণ করে আপনাদেরকে যুক্তিসহ দেখাবো, প্রমাণ করে না, যুক্তিসহ দেখাবো। তো সেই ক্ষেত্রে গাইস আমি আর কথা না বাড়িয়ে আপনারা অবশ্যই অবশ্যই পুরো পুরো ভিডিওটি দেখবেন এবং শুনবেন। কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল গল্পে। এক রাজা, উনি প্রতিদিন বনে যেত শিকারি করার জন্য। তো ওনার শিকারের ধরন ছিল বনের যে প্রাণীগুলা ছিল, যেগুলা খাওয়া যায় সেগুলা শিকার করে উনি প্রতিদিন নিয়ে আসতো, গুলি নিয়ে যেত। তো সেক্ষেত্রে শিকার করে আনার পরে এক এরকম যাইতেছে আসতেছে, যেতেছে আসতেছে, যাইতেছে আসতেছে, যাইতেছে আসতেছে। তো সেই ক্ষেত্রে আপনার একদিন রাজার ছেলে বলল, বাবা তুমি কোথায় যাও? বলো, বাবা আমি বরাবরের মতো, রাজা বলল, বাবা আমি বরাবরের মতোই আহ বনে যাচ্ছি শিকার করার জন্য। বাবা তোমার সাথে আজকে আমিও যাব। আহ বাবা বলল, কেন যাবা তুমি, আর তুমি গিয়ে কি করবে? আমি কোনো কিছু করবো না, তুমি শিকার করবে আমি দেখবো। বাবা বললো, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু যেতে চাচ্ছ আমি নিয়ে যাব, চলো যাই। তো বাবা এবং ছেলে দুজনেই বনে গেল। যাওয়ার পরে এখন পশু শিকারের জন্য এদিক সেদিক ঘোরাঘুরি করতেছে, ঘোরাফেরা করতেছে, ঘোরাফেরা করতেছে। বনটি ছিল প্রচুর পরিমাণে বড় এবং প্রচুর পরিমাণে পুরাতন, যে অনেক অনেক বছর আগের বন ছিল। সেখানেই যেত রাজা এবং ওই দিন গেছে রাজার ছেলের সাথে। তো আপনার যাওয়ার পরে সবকিছু দেখলো, দেখার পরে হঠাৎ দেখলো যে হাতি, আর হাতি যে দেখছে ওই বনের কয়েকশো বছর আগের হাতি বা কয়েকশো বছর ধরে হাতি ওখানে থাকছে, বা মূলত আমি বোঝাতে চাচ্ছি যে প্রচুর পরিমাণে বড়, যে একটা এক একটা গাছের পরিমাণ বড়, প্রচুর পরিমাণে, আমরা যেটা খালি চোখে দেখতে পাই না, মানে সচরাচর দেখতে পাই না, যে ওখানে না গেলে দেখা সম্ভব না বনে। তো সেই ক্ষেত্রে আপনার আহ এক একটা হাতি হবে গাছের সমান। তো একটা ঘাসের সমান যদি একটা হাতি হয়, তো সেই হাতিটা হাতির মতো চলাফেরা করতেছে। তো ওই রাজার ছেলে আবারও তখন দেখলো যে এক একটা ব্যাঙ হাতির থেকেও প্রচুর পরিমাণে বড়, হাতির থেকেও প্রচুর পরিমাণে বড়, এবং সেই ব্যাঙ হাতিকে গিলে খেয়ে ফেলছে। ব্যাঙ হাতিকে গিলে খেয়ে ফেলছে। কিভাবে পসিবল, এটা সম্ভব কিভাবে? তো দেখার পরে তো রাজা বলতেছে, বাবা তুমি কিছু দেখেছো? বলছে, জি বাবা আমি দেখেছি। ব্যাঙ কিভাবে হাতি গিলে ফেলতে পারে, ব্যাঙ কিভাবে হাতি খেয়ে ফেলতে পারে? বাবা তোমাকে আমি একটা কথা বলবো। রাজা তার ছেলেকে বলছে, জি বাবা বলো, তুমি কি দেখেছো? বাবা আমি দেখেছি বনে গিয়ে যে ব্যাঙে হাতি খেয়ে ফেলেছে। আচ্ছা, ব্যাঙে হাতি খেয়ে ফেলেছে, ঠিক আছে দেখছো, কিন্তু এই কথা কাউরে বইলো না। কেন বইলো না? কেন বলবো না বাবা? ছেলে বলতেছে, কেন বলবো না বাবা? কিন্তু রাজা বলতেছে, আসলে ব্যাঙ যে হাতি খেতে পারে এটা কেউ নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে তোমার কথা? বাবা আমি তো দেখেছি, আমি তো বলবোই, ছেলেটা ছোট, আমি তো বলবোই, আমি আমার বন্ধুদের বলবো যে ব্যাঙ হাতি খেয়ে ফেলেছে, এটা আমি দেখেছি। ঠিক আছে, তুমি বলবা না, এটা বললে কেউ বিশ্বাস করবে না, ছোট মানুষ। ঠিক, রাজা বাসায় চলে গেল। শিকার ওই দিন করে, মানে ওই দিন শিকার না করেই বাসায় চলে গেল। যাওয়ার পরে ছেলে তার বন্ধুদের সাথে খেলাধুলা করতে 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 এক পর্যায়ে বলে উঠলো, তোরা কি জানিস যে আমি একটা জিনিস চোখে দেখেছি, নিজের চোখে? কি দেখেছিস? বন্ধুরা তার বলতেছে, আমি নিজের চোখে দেখেছি যে ব্যাঙ হাতি গিলে খেয়ে ফেলে। এখন এটা কি কেউ না চোখে না দেখলে বিশ্বাস করবে? করার মতো কথা না। আপনারাও যারা এখন আমার ভিডিওটি দেখতেছেন তারাও কিন্তু সেম জিনিসটাই ভাবতেছেন যে ব্যাঙ কিভাবে হাতি গিলে গিলে খেয়ে ফেলতে পারে, এটা অসম্ভব। আসলে তো রাজার ছেলে এবং রাজা নিজেই চোখে দেখেছে এবং রাজাও দেখেছে, রাজা কিন্তু দেখেছে। রাজা যদি যায় এখন বলে যে প্রজাদের কাছে বা অন্যান্য মানুষের কাছে যে আমি এই জিনিসটা দেখেছি যে আহ ব্যাঙ হাতি গিলে খেয়ে ফেলেছে, রাজার কথা তো কেউ বিশ্বাস করবে না, হাস্যরসাত্মক মনে করবে সবাই। ছেলের কথা তাই। ছেলের পরে ছেলে বলল, মানে ছেলেরা বলতেছে যে এটা তো মিথ্যা কথা, এটা কিভাবে খেতে পারে হাতি, মানে ব্যাঙ হাতি খেয়ে ফেলবে? ব্যাঙ তো ছোট একটি জিনিস, ছোট একটি প্রাণী, হাতি তো বিশাল বড়। হাতি ওরা যেটা সচরাচর দেখছে সেটার কথাই বলছে, কিন্তু বনে যে আরো বড় হাতি থাকে সেটা ওরা জানে না। তো সেই ক্ষেত্রে অ্যাকচুয়াল বিষয়টা ছিল কোনটা, মানে হাতির এবং ব্যাঙের বিষয়টা আমি ভাঙিয়ে নেই, তারপর আমি এই গল্পেরই আরেকটা অংশে চলে যাই।
হাতিটা ছিল প্রচুর বড় তো ছিলই, কিন্তু ব্যাঙ ছিল তার চেয়েও অনেক অনেক গুণ বড়, যার কারণে ব্যাঙ হাতি সহজেই গিলে ফেলতে পেরেছে। আর এটা তো অবিশ্বাস্য হলেও সত্য। কেন? রাজা এবং রাজার ছেলের কাছে সত্য, কিন্তু কেউ তো বিশ্বাস করব না, আমরা দেখিনি, কি বিশ্বাস করব? এটা তো বিশ্বাস করার মতো না। সো গাইস, তো এখানে ছিল এটা, যখন আহ ছেলের বন্ধুরা, রাজার ছেলের বন্ধুরা বলল যে এটা কি তুই প্রমাণ করতে পারবি? হ্যাঁ, প্রমাণ করতে পারবো। তাহলে বাজি হয়ে যাক। তারা বাজি ধরে ফেললো। কত টাকা? এত টাকা, পাঁচ হাজার টাকা বাজি ধরলো। বাজি ধরার পরে বাবার কাছে গেছে, বাবার কাছে মানে ছেলের, রাজার ছেলে রাজার কাছে গেছে, গিয়ে বললো, বাবা বাবা, আমি ছেলেদের সাথে, আমার বন্ধুদের সাথে আমি এত টাকা বাজি ধরে আসছি, তো সেই ক্ষেত্রে আমি তো বাজিতে জিতেই যাব। চলো বাবা, ওনাদের ওদেরকে নিয়ে চলো বনে, তারপরে আমরা দেখিয়ে আনবো যে ব্যাঙে হাতি খেতে পারে। তো রাজা তো তখন বুঝে গেল। রাজা তো আগেই বলছে, বাবা তোমাকে আমি মানা করছি, বারণ করেছি যে এটা কারোর সাথে না বলার জন্য, শেয়ার না করার জন্য, তুমি শেয়ার করে ফেলেছো। এখন তো ওই দিন তুমি দেখেছো যে ব্যাঙে হাতি খাচ্ছে, কিন্তু আজকে তো হাতি খাওয়া নাও খেতে পারে, তাহলে তুমি ব্যাঙই কোথায় পাবা আর হাতি কোথায় পাবা, আর খাওয়াই কোথায় দেখাবা? সুতরাং এটা কি মিথ্যা, যেহেতু প্রমাণ করতে পারবে না, তার মানে কি রাজার ছেলে পাঁচ হাজার টাকা হেরে গেল। তবে রাজা কি করলো, যে ছেলের কাছে যে পাঁচ হাজার টাকা বাজি ধরেছে, এই পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে বলল যে যাও, তোমার তুমি বলো গিয়ে যে বন্ধু আমি হেরে গেছি, ঠিক আছে, আমি হেরে গেছি, সো তোমরা পাঁচ হাজার টাকা জিতে গেছো, ওদের হাতে পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে কথা বলবো যে আমি হেরে গেছি, আমি দেখাতে পারলাম না, ওই ঘটনাটা মিথ্যা, যেহেতু প্রমাণ করতে পারবে না সেহেতু মিথ্যা। অবশ্যই আমি আপনিও ভাবতেছি কিন্তু এখনো মিথ্যা, যেহেতু দেখিনি। সো রাজার ছেলে পাঁচ হাজার টাকা নিয়ে তার বন্ধুদের হাতে দিয়ে বলল যে আসলে আমি যেহেতু প্রমাণ করতে পারিনি সেহেতু ঘটনাটা মিথ্যা, আমি আসলে মিথ্যা বলেছি। তবে পাঁচ হাজার টাকা দিয়ে সাথে সাথেই বলল রাজা তার ছেলেকে যে তুমি এটা বলতে পারো যে বাবা, বন্ধুরা তোমরা শোনো, যে আমি এমন একটি ঘটনা দেখেছি যে ঘটনা তোমরা কেউ দেখোনি। কি ঘটনা? বন্ধুরা আবার বলল, মানে রাজার ছেলে বলল যে বাবা তুমি বলবা যে আমি এমন একটা গরু, মানে গরুর যে বাচ্চা থাকে, বাচ্চা দেখেছি, গরুর বাচ্চা দেখেছি, ও প্রতিদিন গোসল কর, প্রথমে গোসল করবে সকালবেলা, গোসল কইরা শরীর মুছবে, শরীর মোছার পরে তারপরে শরীরে সরিষার তেল লাগাবে, তারপরে দুধ খেতে যাবে, যে গরুর বানে যে দুধ আছে দুধ খেতে যাবে। এটা ছেলে ছেলেকে শিখিয়ে দিল রাজা। শিখিয়ে দেওয়ার পরে ছেলে ঠিক পাঁচ হাজার বন্ধুদের কাছে গেল, পাঁচ হাজার টাকা তাদের হাতে দিয়ে নত স্বীকার করলো, যেহেতু প্রথম বাজিতে সে প্রমাণ করতে পারবে না, নত স্বীকার করার পরে তারপরে বন্ধুদের কাছে উপস্থাপন করে ফেললো, প্রস্তাব করে ফেললো, জানোস আমি এই জিনিসটা দেখেছি, এই জিনিসটা হয়েছে যে এমন এমন গরুর এই ঘটনা, গরু গরুর বাছুর সকালবেলা উঠে গোসল করবে, গোসল করার পরে শরীর টাওয়াল দিয়ে মুছতে হবে, মোছার পরে তারপরে সরিষার তেল লাগাইতে হবে, তারপরে গরুর বাছুর কি করবে, গরুর বা দুধে দুধ খেতে যাবে। এই জিনিসটা বলার পরে আহ ওরা বলল কি যে আসলে তো এই ঘটনাও মিথ্যা, এই ঘটনা কেমনে হতে পারে, গরু কি কসল কখনো গোসল করবে নিজের ইচ্ছা গিয়ে? না, করবে না। গরু কি কখনো তার শরীর টাওয়াল দিয়ে মোছা মুছিয়ে দেওয়া লাগে? না, সেটাও না। গরু কি কখনো সরিষার তেল লাগায়? না, সেটাও না। তখন আহ ছেলের ছেলে মানে রাজার ছেলে বলল যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের দশ হাজার টাকা বাজে। আগে পাঁচ হাজার ছিল, ওই ঘটনা হেরে গেছে এবং এখন দশ হাজার টাকা বাজে। বাবা ঠিক মানে রাজা ঠিক যেভাবে ছেলেকে বুঝিয়ে দিছে, ছেলে ঠিক বন্ধুদের সাথে সেভাবেই উপস্থাপন করছে যে দশ হাজার টাকা বাজি। তাহলে কতদিন পরে দেখাবা আমাকে? দশ দিনের ভিতরে আমি তোমাদেরকে প্রমাণ দিয়ে দিব। দশ দিন, দশ দিনের ভিতরে প্রমাণ দিয়ে দিব। তো রাজার ছেলে রাজা বাজি ধরে বাসায় চলে গেল। বাসায় যাওয়ার পরে তারপরে বলল, বাবা এখন কি করব? তাহলে এখন কি করবা? তো তাদেরই গোয়ালের, রাজাদেরই গোয়ালের একটা গরু ছিল। গরু থাকার ফলে মানে সে গরুটার বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার ফলে আপনার বাচ্চাটাকে সর্বপ্রথম গরুর বানে যে দুধ আছে ওই দুধে দুধ খাইতে যাইতে দেয় না। সর্বপ্রথম নিয়ে গেছে পুকুরে, পুকুরে নিয়ে ভালো করে গোসল করাইছে। গোসল করানোর পরে টাওয়াল দিয়ে শরীর মুছে দিছে। মুছে দেওয়ার পরে শরীরে সরিষা তেল লাগাইছে। লাগানোর পরে তারপর গরুর দুধ খাওয়ানোর জন্য নিয়েছে। নেওয়ার পরে গরু দুধ খাইছে। এটা প্রথম দিন। দ্বিতীয় দিন সেম কাজ করছে, তৃতীয় দিন সেম কাজ করছে, চতুর্থ দিন সেম কাজ করছে। এভাবে করতে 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 আট থেকে দশ দিন যখন হয়ে গেছে, এখন হওয়ার পরে দশ দিন হওয়ার পরে মানে এগারো দিনের দিন গরু যখন গরুর বাছুরকে যখন গরুর বানের কাছে নেওয়া হইল, নেওয়া হওয়ার পরে গরু বাছুর তার দুধ মুখে নিচ্ছে না, মুখে দিচ্ছে না, গরু দুধ মানে বাছুর দুধ খাচ্ছে না। তো সেই ক্ষেত্রে গরুর দুধ খাচ্ছে না। তো সেই ক্ষেত্রে রাজা কিন্তু বুঝে গেল যে গরু বাছুর গোসল করানো, টাওয়েল দিয়ে মোছা এবং শরীরে সরিষা তেল লাগানোর আগে সে এটা খাবে না। সো দশ দিন হয়ে গেল, তখন আবার কি করলো, গোসল করালো। গোসল করানোর পরে টাওয়াল দিয়ে শরীর মুছলো, মোছানোর পরে তারপরে সরিষা তেল লাগাইলো, বাছুর অটোমেটিক দুধ খাচ্ছে। এই জিনিসটা যে বাবা এখন তুমি যাও, যাইয়া বলো যে হ্যাঁ আমি এখন প্রমাণ দেখাতে পারবো, তোমরা আসতে পারো। ঠিক আছে, আসতে পারো।
এই জিনিসটা তখন বলার সাথে সাথে চলে আসলো। আসার পরে যে এখন তো এই জিনিসটা এই জিনিসটাও কিন্তু অবাস্তব, কিন্তু বাস্তবে পরিণত করছে। তো গেল বাচ্চাদের সব তার রাজার ছেলে তার সব বন্ধুদের নিয়ে আসলো। আনার পরে তারপরে সকালবেলা দেখাইলো যে সর্বপ্রথম যখন গরুর দুধের কাছে বাছুরটা নেওয়া হয়েছে তখন বাছুর দুধ খাচ্ছে না। কি করতে হবে? নিয়ে গেল পুকুরে, সেখান থেকে গোসল করালো। গোসল করানোর পরে টাওয়াল দিয়ে শরীর মুছে নাই, নিয়ে দিল বানের কাছে, গরু দুধ খাচ্ছে না, টাওয়াল দিয়ে মুছে এলো, নিয়ে গেল আবার বানের কাছে, গরু দুধ খাচ্ছে না, বাছুরের দুধ খাচ্ছে না, মানে বাছুর দুধ খাচ্ছে না। তো যখন টাওয়াল দিয়ে মোছানোর পরে সরিষা তেল মাখানো হইলো, মাখিয়ে যখন ছেড়ে দেওয়া হইলো, অটোমেটিক বাছুর গিয়ে তার খাবার শুরু করে দিছে, দুধ খাওয়া শুরু করে দিছে। পাশে যে বন্ধুরা ছিল তারা অবাক হয়ে গেল যে আসলে ঘটনাটা কি ঘটলো, কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব হলো এই ঘটনাটা, এই যে এটা এভাবে কিভাবে সম্ভব, মানে তারা সবাই অবাক হয়ে গেল এবং তারা সবাই হেরে গেল এবং দশ হাজার টাকা রাজার ছেলেকে দিতে তারা বাধ্য হলো। এখন উল্টো রাজার ছেলেই জিতে গেল, because আগে পাঁচ হাজার টাকা সে লস দিছে, এখন কিন্তু আরো পাঁচ হাজার পাঁচ হাজার টাকা বেশি পাচ্ছে সে, এটা বাবার বুদ্ধিতে। এজন্য আমি এটা বলতে চাই আগে যে কিছু কিছু ঘটনা আছে যেটা আপনার আমি নিজে চোখে দেখেছি, কিন্তু মানুষকে প্রমাণ করানো আদৌ সম্ভব না, সম্ভব হবে না। আর সেটা যদি আমি বলতেও যাই, কাউকে উপস্থাপন করতে যাই কোথাও, তাহলে সেটার জন্য আমাকে বোকা সাজতে হবে, ছাগল সাজতে হবে, বিভিন্ন ধরনের কথা শুনতে হবে মানুষের। এজন্য বাস্তবে যেটা দেখা যায় সেটা বলে বোঝানো কখনো কাউকে সম্ভব না। কিন্তু এর মূল যেই টাইটেলটা আছে, মানে এই গল্পের মূল টাইটেল যেটা, আমি কিন্তু আপনারা কিন্তু একটা জিনিস বুঝতেছেন, আমি একটা টাইটেল বলে ফেলছি, যেটা হলো যে কাউকে এমনও এমনও কোনো কিছু এমন এমন কিছু জিনিস আছে যেটা চোখে দেখা ছাড়া বিশ্বাস করানো সম্ভব হয় না, আর যেটা আমরা চোখে দেখি সেটা বলে বোঝানো যায় না মানুষকে, সেটা সত্যটা সত্যই থাকে। তো এটা হলো একটা, যেটা হলো আমরা হাতি এবং ব্যাঙের সাইডটা দিকটা তুলে ধরছি। এবং আরেকটা বিষয়, অভ্যাস যে মানুষের দাস, অভ্যাস যে মানুষের দাস, সেটা প্রমাণ হলো লাস্ট যেই আমি কথাগুলো বলেছি গরু এবং তার বাছুরের, সেই বিষয়গুলো কিন্তু লাস্ট আপনার এই বিষয়গুলো করছে যে অভ্যাস মানুষের দাস। অভ্যাস এমন একটা জিনিস, আপনি ছোটবেলা থেকে একটা শিশুকে ঠিক যেভাবে লালন পালন পালন লালন যেভাবে যাই করেন না কেন, যেভাবে যাই করেন, ঠিক ও সেভাবেই ধীরে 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 স্টেপ বাই স্টেপ বৃদ্ধি পেতে থাকবে।
কারণ ছোটবেলা সবাই কাদামাটির মতো থাকে, যেভাবে খুশি সেভাবেই ঘুরানো যায়, যখন শুকিয়ে যায় ইম্পসিবল, অসম্ভব হয়ে দাঁড়ায়। এটা প্রত্যেকটা মানুষের লাইফে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই কিন্তু এই জিনিসগুলো ঘটে থাকে। যাই হোক গাইস, আমার ভিডিওটা অলরেডি দীর্ঘ হয়ে গেছে। যাই হোক, আমি এটা বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা যারা ব্যাড হ্যাবিট, খারাপ অভ্যাসের ভিতরে আছেন, যে কোনো খারাপ অভ্যাস, ভালো অভ্যাস তো না, ভালো অভ্যাস তো আরো বেশি চর্চা করতে হবে। যারা খারাপ অভ্যাসের ভিতরে আছেন তারা অবশ্যই খারাপ অভ্যাসগুলো ধীরে ধীরে কিন্তু ছেড়ে দিতে পারেন, এটা সম্ভব। আর আমি প্রত্যেকটা মানুষের লাইফে কিন্তু খারাপ না কোনো না কিছু থাকে। আমার লাইফে কিছু ছিল, আমি কিন্তু ধীরে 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 চেষ্টা, আমার চেষ্টা ছিল কত মাস আমি সেটা আপনাকে বলে দিই, জানুয়ারি থেকে এই পর্যন্ত, মানে জানুয়ারি জানুয়ারি থেকে এই পর্যন্ত বললে হ বলা চলে না, আরো তিন মাস আগে আমার ব্যাড হ্যাবিট যেটা ছিল সেটা কিন্তু আলহামদুলিল্লাহ আমি পরিবর্তন করে ফেলেছি। সো আমি এটা বোঝাতে চাচ্ছি যে আমার একটা জিনিস অভ্যাস হয়ে গেছিল, ঠিক আছে, আমি সিম্পল, আমার সিম্পলই একটা মানে ব্যাড হ্যাবিট ছিল, খারাপ অভ্যাস ছিল, সিম্পল ছোট একটা ছিল, কিন্তু সিম্পল জিনিসে মানুষকে আঘাত বেশি করে। যাই হোক, ওইটা কিন্তু আমি আরো তিন মাস আগে কাটিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো আমি এটাই বোঝাতে চাচ্ছি আপনাদেরকে যে অভ্যাস মানুষের দাস। অবশ্যই অবশ্যই আপনি যে অভ্যাসটা খারাপ অভ্যাসটা করেছেন সেই অভ্যাসটা অবশ্যই নিরাময় করা যাবে। সো আপনি পারবেন আপনার অভ্যাস শেষ করার জন্য। সো আমি এটা বলতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই যারা যদি কোনো ব্যাড হ্যাবিটের ভিতরে থেকে থাকেন অবশ্যই পিছু হয়ে আসেন, অবশ্যই অবশ্যই পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি এটা নিশ্চয়তা দিচ্ছি, ইনশাল্লাহ পারবেন অবশ্যই, ঠিক আছে। কারণ যে খারাপ কাজ করে সেও খারাপকে খারাপ জানে, সেও খারাপকে খারাপ বলে, কিন্তু তবুও করি। কেন করি? এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। যে কোনো খারাপ জিনিস, আমি খারাপ কাজ করি, আমি খারাপকে কিন্তু খারাপই জানি, আমি খারাপকে কিন্তু ঘৃণাও করি, কিন্তু পারতেছি না ছাড়তে। এই জিনিসগুলা আমি এটাই বলতে চাই যে অভ্যাস পরিবর্তন করাটা খুব সহজ, তবে সিম্পলই যাবেন। আপনি একদিনে কি সম্ভব হয়েছে? আমি যে গরুর বাচ্চার যে উদাহরণটা দিয়েছিলাম, এটা কি একদিনে সম্ভব হয়েছে? না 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 না, দশ দিন লাগছে ওর ক্ষেত্রে। আপনার ক্ষেত্রে বিশ দিন লাগতে পারে, আপনার ক্ষেত্রে এক মাস লাগতে পারে, আপনার ক্ষেত্রে ছয় মাস লাগতে পারে, লাগুক না, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে ইনশাল্লাহ। আমি আশা করি অবশ্যই অবশ্যই আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। আর অ্যাকচুয়ালি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু আমি বোঝানোর ক্ষেত্রে কিন্তু যদি পুরোটা না বুঝিয়ে বলি, ভিডিও বড় হোক, দেখলে দেখেন না দেখলে নাই, সেটা আমার বিষয় না, কিন্তু আমার আপনাদেরকে মূল যে তথ্যটা সেটা বুঝিয়ে দেওয়া সেটা আমার দায়িত্ব ছিল আমি মনে করি, যেহেতু আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়ি, তো সেই ক্ষেত্রে আমি এই জিনিসটা পুরোটাই আপনাদেরকে বলে দিলাম যে অভ্যাস মানুষের দাস। অবশ্যই অবশ্যই সেই জিনিসটা যেটা আপনার ব্যাড হ্যাবিট আছে এটা নিয়ে আমরা কাজ করতে যাব, কাজ করে যাব এবং ধীরে ধীরে পরিবর্তন নিয়ে আসবো নিজেদের ভিতরে ইনশাল্লাহ। দোয়া করবেন। চ্যানেল যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লেগে থাকে তাও কমেন্ট করে জানাবেন, আর যদি আমার ভুল হয়ে থাকে তাও কমেন্ট করে জানাবেন। তার কারণ খারাপ লাগলে আমি বুঝতে পারবো না খারাপ লাগছে, ভুল হলেও বুঝতে পারবো না ভুল হয়েছে। আর যদি আপনার ভালো না লাগে তো সেই ক্ষেত্রে আপনি যা বিচার করেন তাই করবেন, সমস্যা নেই, আপনার যা খুশি কমেন্ট করেন, সেটা আপনার ইচ্ছা। আর ভিডিওটা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং তারপরে কমেন্ট করবেন, এটা আমার সবার কাছে অনুরোধ রইল। আর বিশেষ করে যে জিনিসটা আমি আশা করি গল্পটা আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।